হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rakhi Tatan Life Style. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো দেখো বন্ধুরা, সকালবেলা পাড়া থেকে একজন এই নোটে শাকগুলো নিয়ে যাচ্ছিল, মা কিনেছে দুয়াটি। তো একদম দেখে বুঝতেই পারছো, একদম কিন্তু খুবই কচি একদম শাকগুলো, কারণ এই শাকগুলো কিন্তু আরও অনেক বড় বড় হয়। তো মা আজকে এই নোটে শাক দিয়ে চচ্চড়ি করবে। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আমি এখানে নোটে শাকগুলোকে কেটে নিয়েছি। যেহেতু চচ্চড়ির সেই জন্য কিন্তু একটু লম্বা লম্বা করেই কেটেছি, বড় বড় করে। আর এখানে দেখো আলু আর বেগুন কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আলু, বেগুন, চিংড়ি মাছ দিয়ে আজকে মা চচ্চড়ি করবে। তো দেখো বন্ধুরা, দুশো চিংড়ি মাছ, আর ছাড়ানোর পর দেখো মনে হয় পঞ্চাশও লাগছে না। তো চলো, এরপর মা উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছে। কড়াতে দিয়ে দিল সর্ষের তেল। সবার প্রথমে চিংড়ি মাছটা ভাজতে হবে। তো দেখো তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিল মা চিংড়ি মাছ। তার মধ্যে দিয়ে দিল সামান্য পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে লাল লাল করে চিংড়ি মাছগুলোকে ভেজে নেবে। আর চিংড়ি মাছগুলোকে ভেজে কিন্তু আলাদা করে মা তুলবে না, মা এক এক চাপানি কিন্তু চচ্চড়িটা বসিয়ে দেবে। তো দেখো চচ্চড়ির জন্য ফোড়নে দিয়ে দিল মা মানে পাঁচ ফোড়ন। এরপর দিয়ে দিল পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিল দুটো কাঁচা লঙ্কা চেরা। পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে মা ভেজে নেবে। তো দেখো বন্ধুরা, পেঁয়াজগুলোকে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর মা দিয়ে দিল রসুন বাটা আর আদা বাটা, আর এখানে দিয়ে দিল শুকনো লঙ্কা বাটা। তোমরা সব ভিডিওতেই দেখো বন্ধুরা, আমাদের সব রকম মশলাই বেশিরভাগ বাটাই খাই আমরা। এরপর আমি যে আলু আর বেগুনগুলো কেটে রেখেছিলাম সেগুলো মা দিয়ে দিল। দিয়ে খুব সুন্দর ভাবে কিন্তু মশলাগুলোর সাথে কষিয়ে নেবে ভালো করে। এরপর সবার শেষে দিয়ে দিল বন্ধুরা নোটের শাকটা। আর আরেকটা কথা, মা কিন্তু এখানে জিরে গুঁড়োও দিয়েছিল। আমি কিন্তু তোমাদের সাথে তখন মানে মানে ভিডিওটা করতে পারিনি, সেই জন্য আমি বলে দিলাম তোমাদেরকে মা জিরে বাটাও দিয়েছিল।
তো শাকগুলো দেওয়ার পর মা একদম আস্তে আস্তে নাড়বে, নাহলে কিন্তু শাকগুলো পড়ে মানে কলা কড়া থেকে পড়ে যাবে। তো দেখো বন্ধুরা, মা এখানে দিয়ে দিল লবণ। লবণটা স্বাদ মতোই দেবে, পরিমাণ মতন। এরপর দিয়ে দিল হলুদ গুঁড়ো। আর শাকটা এখনই দেখো কতটা কমে গেছে, আরও কমে যাবে একদম। শাকগুলোর সাথে সব সবজি আর মশলাগুলোও কিন্তু খুব ভালোভাবে দেখো মা একদম খুব সুন্দরভাবে নেড়ে নিচ্ছে। আর এতে কিন্তু সেরকম বেশি একদমই জল দেওয়া যাবে না, একদম সামান্য পরিমাণ জল দিতে হবে। যেহেতু চচ্চড়ি সেই জন্য মা কিন্তু এখানে এক চামচ মতো চিনি দিয়ে দিল। চচ্চড়িতে একটু চিনি না দিলে ভালো লাগে না। সবার শেষে মা এখানে জল দিল এই ছোটো বাটি বাটি মতন। এরপর ঢাকা দিয়ে দিয়ে নাড়তে নাড়তে এরপর দেখো বন্ধুরা, চচ্চড়িটা কিন্তু একদমই পুরো রেডি হয়ে গেছে। আর মা ঢাকাও খুলে দিয়েছে। এরপর কিন্তু দু মিনিট মানে এই যে গায়ে জলটা ছিল ওটা মেরে নিলেই রেডি হয়ে যাবে। আর দেখো মা এখানে চচ্চড়িটা কিন্তু নামিয়েও নিয়েছে। তো চচ্চড়িটা দেখেই তো জিভে জল চলে আসছে। আমাদের বাড়িতে আমার আর আমার বাবার সবচেয়ে পছন্দের জিনিস এই চচ্চড়ি। যে কোনো কিছু দিয়ে চচ্চড়ি, নিরামিষ হোক, চিংড়ি মাছ দিয়ে হোক, যেরকম সবজি দিয়ে হোক, আমার আর আমার বাবার খুবই পছন্দের। আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, কিন্তু বেশি পছন্দ করি আমি আর বাবা। তো এরকম অবশ্যই বন্ধুরা তোমরা চচ্চড়ি বানিয়ে খেয়ে দেখো, খেতে লাগে। আর আর কিছুই লাগবে না, এরকম চচ্চড়ি থাকলে এক থালা ভাত এমনিই খাওয়া হয়ে যাবে। তো আমরা তো আর এক থালা করে ভাত খেতে পারি না, যতটুকুনি খাই ততটুকুনি। তো চলো বন্ধুরা, টাটা। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব।